আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে গেছিলাম আমাদের গ্রামের বাড়ি। সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজ ক্ষেত, এটা আমার চাচু লাগাইছে, অনেক সুন্দর হয়েছে। এরপরে আমারটা আসবে। আমি একটু পেঁয়াজ লাগাইছি, এটা আমার পুকুর, ছোট্ট একটা পুকুর খুঁড়ছি মাশাআল্লাহ। এখানে মাছ মারা শেষ। সামনে চাচার মরিচ ক্ষেত, এখানে পেঁয়াজ ক্ষেত। ওই সামনে যে পেঁয়াজ ক্ষেতটা সেটা আমার। তো সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। পেঁয়াজ ক্ষেতটা অনেক সুন্দর হয়েছে। এই ডান পাশের এই পেঁয়াজ ক্ষেতটা আমার। পেঁয়াজ আলহামদুলিল্লাহ এবার ভালোই হয়েছে, পেঁয়াজের গাছ মোটামুটি বড় সড়ো হয়েছে। এরপর পেঁয়াজ ক্ষেত দেখার পরে চলে আসলাম, গেলাম একটু পুকুরে মাছ মারতেছে, তো মাছ দেখতে গেলাম। অনেক মাছ দেখে নামার ইচ্ছা করছিল, কিন্তু নামা হইল না। প্রচুর শিং মাছ, সবাইকে দুটা করে বিধাইছে। এই যে পুকুর পাড়ে চলে আসবো, আমাদের মাছ মারতেছে, এই শোল মাছ, এখানে দেশি মাছ অর্ধেক দেশকি হয়ে গেছে। এই মাছ মারতেছে আমার চাচারা, ভাইরা মাছ মারতেছে, প্রচুর আনন্দ। তো আপনারা গ্রামে কে কে এইভাবে মাছ মারেন একটু জানাবেন। মাছ মারার নেশা মারাত্মক, খুব ভালো নেশা। এই যে ভাই মাছ মারছে, একটা বড় ভাই একটু মজা করে গালি গালাজ দিচ্ছে আমাকে, ভিডিও করতেছিলাম তাই। তো মাছ, তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।